Hello friends, good evening, welcome to my channel Aparna Lifestyle. তো তোমরা সব কেমন আছো? হ্যাঁ, তোমাদের ভালোবাসাতে আমি অনেক অনেক ভালো আছি। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। তো আমি আজকে তোমাদের আমার ব্যাপারে কিছু কথা শেয়ার করব। তো অবশ্যই করে তোমরা সবটাই প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই তোমরা শুনবে, আর কোথাও কোনো স্কিপ করো না, ঠিক আছে? তো যাই হোক, তো চলো, তো যাই হোক এই আর কি। তো একদিন হঠাৎ একদিন মনে হলো যে অনেকে তো ইউটিউবে কাজ করে, তো আমিও ইউটিউবে কাজ করি নাকি, এরকম একটা মনে হলো, কেন জানি না, খুব আবেগ থেকে, মানে নিজের মন থেকে চেয়েছিল। তারপর একটা চ্যানেল খুললাম। তো চ্যানেলটা খুললে কি হবে, অনেক দিন পরে আর কি চ্যানেলে একটা, তখন না অত মানে ইউটিউব সম্পর্কে আমার কোনো ধারণাই ছিল না, কোনো ধারণাই নেই, ঠিক আছে, যে ইউটিউবে কিভাবে কাজ করে, কিভাবে কোন টাইমে ছাড়া উচিত, কি করা উচিত। আমি না পুরো মানে খেলা খেলা মনে করেছিলাম, ভাবলাম ও ঠিক আছে, একটা পুজো করছি, কৃষ্ণ ঠাকুর গোপালকে পুজো করছি, বা জল বাতাসা দিচ্ছি, খাবার খাওয়াচ্ছি, বা কোনো একটা এরকম সাধারণ যেই ভিডিওগুলো আর কি করি, তো সেই সব ভিডিও, তারপরে শর্ট ভিডিও, এইসব আমি আর কি আপলোড করতাম। তো ওইগুলো না দিয়েছি, দেখছি প্রথম দিন দেখলাম আমার সেরকমভাবে ভিউজ আসছে না। তারপরে আমি চিন্তা করলাম যে এইভাবে তো আমার সেরকম মানে হয় না, প্রথম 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 তো কখনোই ভিউজ আসে না, তাই না? এটাই তো স্বাভাবিক, তাই না? তো যাই হোক, এরকম করে আর কি আমি করছি। তো করতে করতে হঠাৎ একদিন দেখলাম আমার বেশ ভালোই ভিউজ এলো। এক মিনিট একটু ঠিক করে রাখি, হ্যাঁ, খুব ডিস্টার্ব করছে, খুব প্রবলেম হচ্ছে। যাই হোক, তো একদিন দেখলাম যে বেশ আমার কিছু ভিউজ আসছে। তারপরে বেশ খুব ভালো লাগলো যে 200-400 করে আস্তে আস্তে দেখছি আমার বাড়ছে আর কি। তারপরে আমি একদিন চিন্তা করলাম, বাহ ভালোই তো, এরকম ভিডিও দিলে তাহলে আমার এই হবে আর কি, ভিউজ আসবে। একদিন কৃষ্ণ ঠাকুরকে দিয়েছি, একদিন আমি নাচ করছি, একদিন ফানি করছি, এরকম করতে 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 না, সত্যি কথা বলতে কি ওই চ্যানেলটাকে না আমি সেইভাবে জানি তো না যে একটা কন্টেন্ট রাখা উচিত বা এইভাবে এটা করা উচিত, এইভাবে এটা করা উচিত না, ঠিক আছে, অতটা বুঝতাম না, জানো তো, সত্যি কথা অত আইডিয়াও নেই, অতটা বোঝার সেরকম একটা ইয়ে ছিল না। তো যাই হোক, তো এই আর কি। তারপরে সে একদিন তোমার দাদাভাইকে দেখালাম, তোমার দাদাভাই দেখলো যাক ভালোই তো, আমার আর কি ইউটিউবে আর কি ভিউজ বাড়ছে, ভালোই সাবস্ক্রাইবও ভালো আসছে। তো এরকম করতে করতে একটা নেশা বলতে পারো, নেশা হয়ে গেছে, ছাড়তেও পারছি না, খুব ভালো লাগছে। তারপরে না তোমার দাদাভাই একটা সময় বলতো যে এত সংসারে কাজ বাজ সেরে টেরে তারপরে আবার ওইসব করো, তোমার তো নিজেরই কষ্ট হবে। তারপরে এটা বলতো। তা আমি বলতাম কি, দেখো আমার যতই কষ্ট হোক তবু না বেশ ভালো লাগে, কেন জানি না, মন থেকে অন্তর থেকে ভীষণ একটা মনে হয় যেন বেশ ভালো লাগছে, সেটা কাউকে বলে বোঝানো যাবে না। তো সেই আনন্দটা আর কি। তো যাই হোক, এইভাবে করতে করতে এই আমি যেই চ্যানেলটার কথা বলছি সেটা, এই চ্যানেলটা ছিল আমার অপর্ণা ব্লগ, ঠিক আছে। এই অপর্ণা ব্লগ এই চ্যানেলটা থেকেই আমি স্টার্ট করি। তারপরে সেকেন্ড আমি এই অপর্ণা লাইফস্টাইলটা আরেকটা আমি চ্যানেল খুলি, ঠিক আছে। তো তারপরে আমি এইভাবেই আর কি এটা টোটালটাই পুরো ফানিতে রাখি, যেহেতু আমি দেখলাম যে ওটা বিভিন্ন কন্টেন্ট রাখা হয়ে গেছিলো, নাচ, তারপরে গান, আবৃত্তি, টোটাল মানে কোনো ইয়ে ছিল না, ঠিক আছে। কন্টেন্ট আমার মনে হয় সেরকম ভালো ছিল না। এই নিয়ে অবশ্যই আমি নেক্সট একটা ভিডিও আর একটা করবো। তো আর কি যেটা বলার, তো আমার সেটা ঠিক পছন্দের ছিল না, মোটামুটি আর কি, খুব একটা ভালো লাগতো না। তো আমি দেখলাম এটা টোটালটা যখন ফানির উপর রেখেছি, এই চ্যানেলটা বেশ ভালো গ্রো করছিল। যখন আমি সেকেন্ড যে চ্যানেলটা খুললাম, ওটাতে আমি বুঝতে পেরে গেছিলাম যে আমার এইভাবে এটা করা ঠিক না, এটা এইভাবে করা উচিত। তো তখন যখন আমি বুঝতে পেরেছি তখন দেখলাম যে না, ঠিকই আছে। তো এইভাবে করছি। দেখো সত্যি কথা বলতে কি, আমরা যেই প্ল্যাটফর্মে কাজ করছি না, এটা স্বাভাবিক আমাদের মতন সমাজে সেরকম কেউ পছন্দ করবে না, তাই না? এবার সেরকম একটা কথা বলি, সেরকম হচ্ছে কি বলতো, এবার না আশেপাশে অনেকেই খারাপ বলবে, এই নিয়ে অনেকেই কটু কথা বলবে, খারাপ বলবে। তো আমার যেটা মনে হয়, তুমি যেই কাজই করো না কেন সেটাকে তুমি ভালোবেসে করো, সেটাকে তুমি ভালোবেসে করো, দেখবে তুমি একদিন সাকসেস হবেই। তুমি প্রথমটাতে উত্তীর্ণ হওনিতে কী হয়েছে, সেকেন্ডটাতে হবে। তো অবশ্যই তোমাদের ভালোবাসা এবং সাপোর্ট পেলে আমি মনে করি অবশ্যই আমি একদিন না একদিন ইউটিউবে কাজ করতে পারবো। এই ইউটিউবে কাজ করার পিছনে না অনেকে আমাকে অনেক কিছু বলেছে, অবশ্যই তোমাদের সঙ্গে সেই সময়টা প্লিজ তোমরা আমাকে আনতে দাও। আমিও চাই যে আমিও জীবনে অনেক কিছু যেগুলো পেয়েছি, যারা আমাকে অনেক নিয়ে অনেক আমাকে নিয়ে অনেকে অনেক রকমভাবে কিছু বলেছে, তাদের মানে আমি চাই যারা বলছে বলুক, কিন্তু সেই সময়টা অবশ্যই আমার যখন সেরকম সময় আসবে অবশ্যই আমি বলবো, ঠিক আছে। আমার মনে হয় আমরা যেই প্ল্যাটফর্মে কাজ করছি এটা অনেকেই পছন্দ করে না, কিন্তু আমি মনে করি যে তুমি যেই কাজটাই করো না কেন সেটাকে ভালোবেসে করবে, ঠিক আছে, ভালোবেসে করবে, অবশ্যই তুমি একদিন সাকসেস হবেই, হবেই। সেটাকে তোমার ভালোবাসতে হবে, ঠিক আছে, একটা টাইমটা ঠিক রাখতে হবে। আর আমি ইউটিউবে এসছি, এটা বলতে পারো যে একটা প্রথম আমার না মানে হতো না যে একটা কি বলবো নেশা, ঠিক আছে, তো নেশা থেকেই যে আমার এটা অভ্যেসে দাঁড়িয়ে যাবে এটা আমি কখনোই ভাবতে পারিনি, ঠিক আছে। আর এই নেশার পিছনে কিন্তু আমার আর একজনের হাত আছে, সেটা হচ্ছে আমার এই শ্বশুরমশাই। আমার শ্বশুরমশাই কিন্তু আমি আগে যে চ্যানেলটা করতাম, আমার শ্বশুরমশাই কিন্তু ভীষণ উৎসাহ দিত।
ঠিক আছে, ভীষণ উৎসাহ দিত। তো আজকে তো বাবা নেই, তো যাই হোক বাবার যে একটা আমাকে যে কিছু কথা বলেছিল, ভেবেছিল যে হ্যাঁ আমার বৌমা পারবে। তো এখন তোমাদের দাদাভাই সত্যি কথা বলতে কি জানো তো, বাবা যেদিন থেকে চলে গেল না সেদিন থেকে তোমার দাদাভাইও খুব কষ্ট পেয়েছে। কারণ বাবাই শুধু একমাত্র আমাকে একটু সাপোর্ট করতো, সেরকমভাবে কেউ সোশ্যাল মিডিয়ায় আমি কাজ করছি এটা নিয়ে কেউ সেরকম পছন্দই করে না। তো এই আর কি, কী করবো বলো, আমিও খুব নিজেকে খুব অসহায় মনে করি, কষ্ট হয়, কিন্তু তবুও ভাবি যে তোমরা যদি ভালোবাসো না আমি অনেকটা দূর এগিয়ে যেতে পারবো। আর শুধু একটা কথাই বলতে চাই, তুমি যেই কাজই করো না কেন সেটাকে প্লিজ ছোটো মনে করো না, ঠিক আছে? তুমি তোমার মতন করে তোমার কাজটাকে ভালোবেসে করো, দেখবে তুমি একদিন অবশ্যই এগিয়ে যাবে। আর তোমাদের একটা কথাই বলবো, আমার দুটো ছেলে মেয়ে, এক ছেলে এক মেয়ে। ছেলেটার নাম হচ্ছে অভ্রনীল বিশ্বাস, মেয়েটা হচ্ছে একতা বিশ্বাস। আমার ছোট্ট একটা সংসার, তোমাদের দাদাভাই আমার এদেরকে নিয়ে সংসার। আমার শাশুড়িমা আছেন, আমার শাশুড়িমা আমাদের কাছে কখনো কখনো আসেন, আবার কখনো কখনো আবার গ্রামেও চলে যান। মানে হয় না আগেকার মানুষ তো, ওই জন্য শহরে এসে থাকতে পারে না, তো এই আর কি। তো যাই হোক, আমি তোমাদের সঙ্গে এই কথাগুলো শেয়ার করতে পেরে আমার বেশ ভালোই লাগছে। তো অবশ্যই তোমাদের যদি কিছু জানার থাকে অবশ্যই বলো, ঠিক আছে? আমি যে ইউটিউবে কখনো আসবো এটা আমি কোনোদিনও স্বপ্নেও ভাবতে পারিনি, কখনোই কোনোদিনও ভাবিনি। তো যাই হোক, তোমাদের ভালোবাসা পাচ্ছি বলেই কিন্তু আজকে আমি ইউটিউবে কাজটা করছি। তোমাদের ভালোবাসাটা এবং তোমাদের সাপোর্ট আমার ভীষণ প্রয়োজন। তো তোমরা প্লিজ একটু সাপোর্ট করো এবং ভালোবেসো। এইভাবে আমি যেন অনেকটা দূর এগিয়ে যেতে পারি, অবশ্যই আমিও যেন একদিন দেখাতে পারি, আমিও করতে পারি, ঠিক আছে? প্লিজ তোমরা আমাকে একটু সাপোর্ট করো, ঠিক আছে? অবশ্যই তোমাদের সাপোর্ট আমার ভীষণ প্রয়োজন, তাই না? তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। অবশ্যই তোমাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? তো যাই হোক, অবশ্যই তোমাদের যদি কিছু জানার থাকে অবশ্যই আমাকে জানিও কমেন্টস করে, অবশ্যই আমি বলবো, ঠিক আছে? তো আজকের মতন এখানেই ভিডিওটা শেষ করছি। তো বাই বাই।